সরাসরি দেখাবো আজকে সোনালি রুই মাছ। রুই মাছটা আমাদের ধরে দেখাবে ফুরকান ভাই। ভাই অনেক কষ্ট করে মাছগুলো ধরতেছে, এই যে একদম সরাসরি সোনালি রুই। যশোরে শুধুমাত্র ফুরকান ভাইদের কাছে, ভাইদের হ্যাচারির নাম মোর্শেদ আলী মৎস্য হ্যাচারি, ভাইদের কাছেই একমাত্র সোনালি রুই আছে, আর কারোর কাছে পাবেন না। আর যারাই বলবে আছে তারাই মনে করবেন দালাল। যারাই এখান থেকে মাছ কিনে সব ফুরকান ভাইয়ের কাছ থেকেই মাছ কিনে নেয়। মোর্শেদ আলী মৎস্য হ্যাচারি, ভাইদের হ্যাচারির নাম, যশোর বাবলাতলায় এসেই পাবেন।
এই এই মাছ কি দেবো?
দিবেন না মানে বড় ভাই না আপনি?
একশো একশো দুটো ইঞ্চি দিবেন বুঝছো?
ওই ডালাটা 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 দেন,
এই ছেড়ে দিলেন কেন? আমারও তো দিতেন।
ভাইটা ধরে দেবেন।
কেমন ভাই, ভালো আছেন ভাই?
এই আমাদের বড় ভাই চলে আসছে, অনেক দূর থেকে গাড়ি চালায়, সেই কুষ্টিয়া থেকে গাড়ি চালায় চলে আসছে বড় ভাই।
দুই দুই হ্যাঁ দুই তিন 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 চার চার চার
সোনালি রুই, সোনালি রুই।
আপনি পুকুরে নিচ্ছেন?
চার
হুম,
আপনি পুকুরে আপনি পুকুরে
পাঁচ
তুহিন ভাই নিচ্ছে একশো, আমি নিচ্ছি একশো,
পাঁচ পাঁচ
কত করে?
দশ টাকা পিস।
পাঁচ ছয় ছয়
আর একশো আমাকে কি দিলেন?
ওইটাই তিনশো
ছয় ছয় সাত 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 আট আট
টাকা আছে কাছে
বড় বড় কি?
আট
না, দেখছে তাই,
আট আট নয় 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 দশ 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 এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দ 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 পনেরো পনেরো
তাই দেখছে। দেখতে পাচ্ছি আমাদের লাইভে একজন যুক্ত হয়েছে।
পনেরো ষোলো ষোলো, ষোলো, সতেরো, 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 আঠারো, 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 আঠারো,
হুম
আঠারো, উনিশ, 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 উনিশ,
বেশি শুনেন না, বেশি শুনেন না, ইলিশ আরো বাইশে বাইশে বড় করে
আমি
উনিশ, কুড়ি।
ঠিক আছে ভাই, আসছি।
এটা একটা প্যাকেট দেবেন,
এই
মাছ নিতে।
হ্যাঁ ভাই আয়।
তিনশো নেবো বুঝছেন, আর একশো বেশি নিচ্ছি।
নবীন, নবীন ভাই ডাক দে, নবীন ভাই ডাক দে।
আমার মা যদি দেখে আমি এক হাজার টাকা দিয়ে এই মাছ কিনেছি, তাকে বারো।
এই যে হ্যাঁ, এই এই একটা এই একটা ব্যাগ করে দে
বলবেন না?
একটা দাদা
হ্যাঁ, ওই মিষ্টি কেন
না, একটা আমাকে বোনাস থাক, আর দিছেন আর উঠেন না,
আমি যশোরে আছি, যশোরে।
এমনি সাইকেল পাঁচটা ইলিশই হয়।
দিছেন আর উঠেন না,
হ্যাঁ
না মারতে পারিনি।
বাইরের মাছ না।
আপনি আসেন, এরপরে কোন মার্কেটে যাবেন?
বুঝলাম না, কোন থেকে
লাইভে একজন আমাদের সাথে যুক্ত আছেন, বা একটু লাইক কমেন্টস করে দিবেন।
নপড়া খেয়াঘাটে। আচ্ছা, আমি ওই ব্রিজ পার হওয়ার আগে ফোন দিবানি, দেখি কোন মার্কেটে আছেন আপনি।
সোনালি রুই আমরাই শুধু দেখাবো, আর কেউ দেখাইতে পারবে না।
আমাদের আর এখানে রেডি হতে দশ পনেরো মিনিট লাগবে কাজ শেষ হতে।
কেন বড় গুলো ধরা হচ্ছে না?
আচ্ছা
যা ধরছি তাই মনে করেন দিয়ে দিচ্ছি।
কত বড় বড় মাছ
মাছ দিয়ে তো তিন ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি মাছ দিয়ে দিচ্ছি ভাই।
ভাই বাইকে আছেন?
ভাই করিনি তো ভাই,
বাইরে আমাকে সাথে করে নিয়ে পুকুরে গেছে, পুকুরিতে ধরে আনেছে।
পুকুর ধরে তারপরে
বড় মাছ এই পাশে সব জায়গায় আছে ভাই বড় মাছ। আমি দেবো না আমার কায়দা মতন, আপনার বড় লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আপনি ধরেন তো দেখি লেবে। ব্যাগে ব্যাগ ব্যাগে ব্যাগে ব্যাগেরটা দেখাবেন না,
এদিকে হাতে
ওদের এই সরাসরি তো দেখাচ্ছে, লাস্টে একটা দেখা গেল একদম লাইভ, একদম লাইভ।
এই এটা কি আছে ম্যাডাম ভাই?
আমার একটু দেখাই দিয়েন।
এই যে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন মাছ নিতে আসলে। দেখি ভাই সুন্দর চেহারাটা একটু দেখাই দেন।
লাল জিনিস এটা
আমাদের এই নায়ক ভাইটার সাথে যোগাযোগ করবেন।
এই যে সুবর্ণ রুই,
ভাইও যেমন মাছও তেমন, একদম
সুবর্ণ রুই।
সুবর্ণ রুই।
এই যে ছোট আমাদের এই যে ছোট আমাদের।
এই হাইগা হাইগা দেবে, হাইগা দে, মাছ গুনতে লাগি।
বাইশে দিয়ে মাছ
ইনশাল্লাহ যতদূর পারবো চেষ্টা করতেছি।
হ্যাঁ, বড় বড় দেখেন, অনেক বড় আছে।
ভাই কি কেমন তো লাগবে?
টিকার মতনই মাছ দিচ্ছি আমি। এক নেন, আপনি ধরেন, দাঁড়াই থেকে না।
ও তিনজন যুক্ত হয়ে গেছে আমাদের লাইভে। যারা যারা যুক্ত আছেন আমার সবাই একটা লাইক দিবেন।
দুই দুই তিন
একদম সরাসরি হ্যাচারি থেকে, মোর্শেদ হ্যাচারি, সরাসরি হ্যাচারি থেকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যালো, আরে আপনার আমাকে পাচ্ছেন না খুঁজে তাড়াতাড়ি।
দুই তিন তিন দুই
অভয়নগরে এই রুই আমাদের কাছে সর্বপ্রথম,
দুই তিন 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 চার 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 পাঁচ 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 ছয় ছয়
আর যশোরে ভাইদের কাছে সর্বপ্রথম।
পলিথিন মামলা বিজ্ঞান পলিথিন মামলা কোয়ালিটির নামটা ছোট্ট দুই দিনের
ছয় সাত
দিতে পারো তো এখন
সাত সাত আট
এই যে আমাদের হ্যাচারির একটা ভাই, বড় ভাই চলে আসছে।
নয়
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা কি ভাই?
নদী
নবী। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার হ্যাচারির দায়িত্বে আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে সকল মাছ এখানে পাওয়া যাবে,
দশ
মোবাইল নাম্বারটা
কোনো দালালের খপ্পরে পড়বেন না।
দশ দশ এগারো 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 বারো বারো তেরো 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 চোদ্দ চোদ্দ
বেটা একটা টান দেন, একটা টান দেন,
একটা টান দেন ভাই,
চোদ্দ দেবো ভাই, এটা দিনই চোদ্দ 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 পনেরো পনেরো
হুম একটা টান দেন, একটা টান দেন।
ছোট হয়ে গেছে ভাই।
পনেরো পনেরো
কোথায় যাচ্ছে? ওই কোনাতে মাথা বড় বড় সব বড় বড় দে ভালো দাম দে।
আমরা একটু বাড়াই নিতে
সব বড় বড় বেশি দিচ্ছি
হ্যাঁ দে আপনি আপনার পাশে করছেন।
ভাই। বলেন কোন জায়গায় মারবো বলেন।
ওই ওই বড়টাই উঠি, ছোটটা চলে যাস।
এবারে দেখাইলাম তাতে আমার দুই হাজার কিছু আছে। আমাদের গোল্ড ফিশের বাচ্চাও আছে, ঠিক আছে।
ষোলো ষোলো
আমি গোল্ডফিশ দুই তিন বছর চাষ করে লাস্টে পুকুরে ছেড়ে দিছি।
ষোলো ষোলো সতেরো সতেরো
সতেরো সতেরো সতেরো সতেরো আঠারো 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 উনিশ উনিশ উনিশ
লাল কালার হবে লাস্ট পর্যন্ত?
হুম হুম,
উনিশ
বড় হলে বেশি লাল হবে, বেশি লাল হবে।
এর চেয়ে আরো গাঢ় হবে, বড় হলে বেশি লাল হবে। হ্যাঁ,
উনিশ কুড়ি।
সেটাই বলছি।
এই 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 এটা প্যাকেট, এটা প্যাকেট করে দাও।
কোন কই নিয়ে যায়?
এই যা
ঠিক আছে, ঠিক আছে,
আর একশো আছে।
আর একশো তিনশো।
আর লাগবে না ভিডিও একটা করে দিচ্ছি।
এই এই দেখেন, এই
ভিডিও যে আগে ছাড়িয়েছিস না তো
হ্যাঁ, প্যাকেটে বড় দিয়েছি
এই যে বড় সাইজ গুলো দেখছেন ভাই?
হ্যাঁ
একশো তিনশো টাকা।
তিনশো মাছ নেবে।
ভাগের বড় তাও দিয়ে দে,
ও ও ওই দিকেরটা ঈদের না, ওই যে এবার বড়গুলো দেন না ভাই।
দে
ভাই কর্নার
এই এই দেখেন সব বড়,
থাকবে না,
দে ভাগের বড় মাছ দিয়ে দে ভাইরা।
ঘন্টা আগে
ওই দেখো, দেখ সিরিয়ালে যাচ্ছে মারগুলো না।
ওই বড়গুলোই বার হয়ে গেছে, এই যে বড়গুলো।
বড়গুলো কি করে ধরো বলেন?
বেশি ই করেন না, বেশি ইসে দেন না, বেশি নিচে দেন না জাল,
ও আচ্ছা, উঠে
দূর দিয়ে দূর দিয়ে যেতে হবে।
মানে উপর দিয়ে উপর দিয়ে জাল না।
উঠে যা ভাই, এবার উঠে যা।
উঠেছে ভাই, মানে হাড়ি লাগবে, হাড়ি লাগবে।
একটা একশো করে দিত না?
হ্যাঁ একশো করে।
এই যে মাথার যে কালারটা না, এই কালারটা বডিতে চলে আসে,
হুম হ্যাঁ, না আমি যে আগে যে দিছিলাম পাঁচশো, সেগুলো এরকম সব লাল আরো বেশি ইয়ে হয়ে গেছে।
অনেক সুন্দর লাগে ভাই দেখতে।
আটো কর, একটু আটো কর, মাছ আবার চলে যাবে না। এক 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 দুই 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 তিন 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 চার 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 পাঁচ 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 ছয় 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 সাত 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 আট
ইব্রাহিম চলে গেল নাকি? এইগুলো বড়, উপরে লাগে রাখছে।
দশ গিরি আর একটা নেট টান দিয়ে।
বেশি কাটলে ওই মাছগুলো পরে আমি বেচতে পারবো না, বুঝছেন?
আট আট
হুম।
মাছ মারা যায় বেশি চটকালে।
আট আট
আজকে দিলাম না মাছ।
নয়।